যারা ওই যে পিছনে মেয়ে, তোমরা বেরো যাও, দরকার নাই, বেশি হয়ে গেছে।
এই যে এই ভাইরা যদি ইয়েতে থাকে তো ভালো।
ফারহানা তন্নি কি রসায়ন
কলেজের টাকা নাকি? যে কি লেখা একটু একটু পড়েন না, কি লেখা আছে?
ফারহানা তন্নি রসায়ন
হয়তো বা ভর্তির জন্য টাকা দিত সে।
হিসাব বিজ্ঞান দ্বিতীয় বর্ষ। আচ্ছা, কয় টাকা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার।
তিন হাজার।
এই বাইরে থেকে একজন সাক্ষী ডাকেন তো সুফিয়ান। এই যে ওই ওই পুরুষ পাওয়া গেল না? আসেন, যে আসেন সে আসেন।
হ্যাঁ দেখেন, ওখানে একটু চেক দেন। এই ওই যে
আমার গাড়িতে স্টার্ট ওঠে না, কি জ্বালায় বাঁধিস না।
প্রায় শেষ।
কিছু নেই কর।
ওই লিখতে টিখতেছে না
কি সার্চ করে
আমিও লেট।
আমরা মোটরসাইকেল ওই রাস্তায়।
ঠিক আছে, ওই যে লাগেজ লাগেজ দেখতে হবে।
ফ্যানটা অফ করে দিব।
এই চলো সেখানে ওইটা
এটা
খুলে ফেলেন, খুলে ফেলেন, এগুলো কোনো কিছু লক নাই।
আমি তো
আস্তে।
হ্যাঁ হ্যাঁ, এটা
না না, কোরআন শরীফ সাবধানে দেখো।
ওই কোরআন শরীফটা আমার কাছে
ঠিক আছে, কোনো সমস্যা নাই তো?
সমস্যা নাই।
খবর পাইলে এখন খবর আছে। পরে ওই যে চালের কাজ আছে।
দেখাচ্ছেন না কেন? সেটা দেখাবেন, সেটাই বলবেন আপনি। আপনি ওয়েট করাচ্ছেন কেন? আমাদের সময় সময়
আরে নাম সহ লিস্ট আছে যে ওই এসে দিতে পারো।
তুমি আমরা সবাই যাই, এমনিতেই নাই।
সিঁড়ি দিয়ে উপরে?
হ্যাঁ, তিনি ছাদে ওঠা যায়, উঠতে পারে না সব জায়গায়।
একটু ভয় লেগেছে তো, খুব হালকা দেখতেছি।
আমাদের এই রেজিস্টারটা কে দেখে? অস্ত্রের রেজিস্টার না? হ্যাঁ, জিজ্ঞেস করেন তো যে এই এটা কার নামে?
হবে,
হুম, এটা হচ্ছে একুশ সাল, উনিশ সাল, চোদ্দ সাল। আচ্ছা, সেই পুরো ইয়েটা কই? সেই এটা কবে সেটা শুরু কই? এটা হ্যাঁ
স্যার কি জিজ্ঞাসা করেছেন?
এই বদি সরদারের নামে গুলি ইস্যু কয়টা? আর এই অস্ত্রটা কবে থেকে দেখেন? জামানের নামে দেখেন তো কি অস্ত্র আছে?
এলাকার নাম তো বললে আর
এই যে এটা হচ্ছে নাগের বাজার। হ্যাঁ, হওয়ার কথা, ঠিক আছে। গুলি ইস্যু কয়টা এটা একটু দেখেন, আর এখানে কয়টা গুলি পাওয়া যায় আমি দেখি।
আপনারে দেখলাম আর আপনাকে দেখছি। আমরা গেছিলাম
কেন দেখলাম?
ওই যে থানায় আমরা
হ্যাঁ? উনিশ রাউন্ড।
দুজন পাবলিক ডাকো, সুপারিশ করা নিচে আছে তো, নিচে তাই
ওনারা আছেন।
তরিকুল যাও, তাড়াতাড়ি যাও।
ছাড় দিচ্ছেন?
ওই যে পিছনে মেয়ে, তোমরা বেরো যাও, দরকার নাই, বেশি হয়ে গেছে।
এই যে এই ভাইরা যদি ইয়েতে থাকে তো
তুমি আগে খুলো, আর কি আছে? আচ্ছা, টাকাগুলো আন্টির হাতে দাও, আন্টির হাতে রাখো, পরে পরে দেখতেছি। টাকাগুলো আন্টির হাতে দাও।
এটা খুলেছি তো, খুলে দেখাইছি।
হ্যাঁ, যার হচ্ছে এই সে কাঠ কাঠের
এই আন্টি, এই টুলটা বের করে দেন, দিয়ে এটা পুরো খুলে দেন।
অনুমান সাতচল্লিশ পরে পরে কি বলে একটা
এরপরে দোতলাতে চেক করতে হবে, নোমানের দোতলায়।
হ্যাঁ, ওইটা
সিলিং বেল্ট
দোতলায়
আমাদের দোতলায় লোক রাখেন, দোতলায় লোক রাখেন।
দোতলায় লোক রাখো।
এই
আচ্ছা, এই এই ঘরে তো একটা লোক দরকার।
ওনারা কি ভাড়াটিয়া?
হ্যাঁ।
ওনারা নিয়ে আসেন।
কই আসেন, আপনার থাকেন।
কোনটা আব্বা?
এর কি বউ
বাবার কাছে গেলে ওর বউ থাকবে?
সে তো প্রবীণ ডিসি, ওই ডিসি কলেজে।
না না, হবে না তোমার, থাকো।
কিছু নেই, মানে সবকিছু।
হাত দিয়ে দেখো একবার, বারবার
ফারহানা তন্নি কি রসায়ন
কলেজের টাকা নাকি?
যে কি লেখা একটু একটু পড়েন না, কি লেখা আছে?
তো ফারহানা তন্নি রসায়ন
অনেকে হয়তো বা ভর্তির জন্য টাকা দিত সে।
হিসাব বিজ্ঞান দ্বিতীয় বর্ষ। আচ্ছা, কয় টাকা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তিন হাজার।
তিন হাজার।
দিনা আক্তার প্রাণীবিদ্যা।
এটা আছে স্যার সিটি ডালি নাকি?
অর্পণা সরকার।
মিথি ডালি, মিথি ডালি রসায়ন দ্বিতীয় বর্ষ। নওশিন জামান বাংলা দ্বিতীয় বর্ষ।
কয়টা পাওয়া গেল মোট? তো অনেকগুলো আছে।
কাগজপত্রগুলো কিসে আছে সেটা একটু।
হ্যাঁ
হ্যাঁ, থ্রি স্যার
এই ড্রয়ারের যে কাগজগুলো আছে, কলেজের কোনো কাগজ আছে কিনা একটু যদি দেখাতেন।
এই কাগজগুলো কি দেখো তো?
হ্যাঁ, এগুলো একটু দেখেন একটু।
না, মোবাইলটা ধরো। আছে এখানে কি একটা যেন হিসেব আছে। ছয় মাস। সোনালী সেন মানবিক দ্বাদশ, নিবেদিতা মজুমদার বিজ্ঞান, জান্নাতে
এগুলো স্যার হচ্ছে এক একজনের স্টুডেন্টের নাম, রোল নাম্বার।
কি ম্যাডামকে দেওয়া হয়েছে?
আলামত, এটা রাখতে হবে।
চুয়াল্লিশটি।
ম্যাডামকে দেওয়া হয়েছে এক বছর সমান আঠাশটি, ছয় মাস ষোলোটি।
কেমন ভাই আপনার দূর থেকে এটা zoom করে নেবেন নাকি ভাই?
শতক লক্ষ এক লাখ আট হাজার। ম্যাডামকে দেওয়া হয়েছে চুয়াল্লিশটি, তেরোটি এক বছর উনচল্লিশ হাজার, পনেরোটি ছয় মাস বাইশ হাজার পাঁচশো। এই যে সবই টাকা, কাজ বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও তো ওর জন্য তো মেয়েদের অভিযোগের কারণে তার অবস্থা খারাপ ছিল। আর তমা ভক্ত বনিতা।
এই কে, এই যে মিলন কই?
এই কাগজগুলো দেখেন একটু, প্রশ্নপত্র।
মিলন।
এই যে যে সামনে
ছেচল্লিশ করো আর একটা।
এখান থেকে বাবা রুমে টুমে পাওয়া নাই। ওই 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 ওই
এই জায়গা আমার মনে হয় সার্চ করলে যদি কোনো ইলিগাল আর্মসের বিষয় থাকতো তাহলে মনে হয় পাওয়া যায়।
এই বইয়ের পিছনে
সাদা কাগজে না, এটা হইলে হবে না,
একটা নামাইলে দেখা যাবে।
কি বলবো, কোরআনে কারিম বা কোরআনে মাজিদ, হ্যাঁ কোরআন মাজিদ সংখ্যাটা গুলো, হ্যাঁ চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারো, বারোটার মধ্যে এক হাজার টাকা একজন দিচ্ছে, চার পাঁচ ছয়।
অধ্যক্ষ খানজাহানের ডিগ্রি কলেজ সাতাত্তর হাজার টাকা তারা দিছে কেন? ও ও না ঠিকই আছে, এগুলো হচ্ছে টেন্ড অফ ফিটি বিভিন্ন সময় দিচ্ছে না, ও সেসব নিয়ে যেটা গেছে। কোনো রেট নেই টাকা।
পিসি কলেজের একটা আয়না শাখাও নাই।
হ্যাঁ হ্যাঁ
ছাত্রী হওয়া বাজেট বাজেট
বিভিন্ন নামে বিভিন্ন নামে
প্রতিষ্ঠিত একটা মানে কি বলবো নাম করা কুখ্যাত কুলাঙ্গার একজন মানুষের বাসা, সেখানে আপনি ভাড়া নিয়ে থাকছেন, এটা আপনার থাকা উচিত হয় না। এটা হচ্ছে প্রথম উত্তর। আর সেকেন্ড উত্তর হচ্ছে যে অবশ্যই আপনি যেহেতু আমাদেরকে জানিয়েছেন ব্যবস্থা নেবে যাতে করে আপনারা কোনো রকম হয়রানি শিকার না হন, কোনো রকম হুমকি ধামকি শিকার না হন। ভাড়াটে আপনাদের সেটা থানা পুলিশ
না না না, আমরা ব্যবসা বাণিজ্য করি খাই, আমাকে আর কোনো
ওর ওই কিছু ইয়ে আছে না,
ঠান্ডা
আছে না, আচ্ছা চলেন।
এই মহিলা পুলিশ দিয়ে আসেন তো। এই অঞ্জু,
তুমি যাও, তুমি যাও।
ঠিক আছে, শুধু হাত দিলে বুঝতে হবে, আর বের করা লাগবে না। এলো ঠিক আছে, বের করা লাগবে না।
ওদের একজনকে দাঁড়াইতে বলো তো এখানে।
হুম,
এখানে একজন বাড়ির কেউ একজন থাকুক। আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে।
ভাবি
এটা খুলবো, এটার মধ্যে
এটা তল্লাশি তালিকা করো। ঠিক আছে, লাগাই দেন।
এই এটা আনসারের জুতো না স্যার, এমনি
আপনি এদিকে যান। আপনি ভিতরে গিয়ে দেখেন, আর আপনি এখানে দাঁড়িয়ে দেখেন, ওই দেখেন দেখেন কি পার্থক্য দেখেন।
আপনি আসেন, এদিকে আসেন।
আপনাকে দেখাও, মহিলাকে দেখাও, এটা রাখো, তো দেখা যাবে না।
সোহেলের ঘর।
কেউ থাক খোঁজেন। হুম।
কয়টা আমাদের এখানে জমা আছে, কয়টা দোকানে জমা, কয়টা হলো বাহিনীর কাছে জমা, কয়টা
হ্যাঁ, এটা দেখো তো ভালো করে, সব ঢেলে দাও।
হ্যাঁ, ব্যাগগুলো
হ্যাঁ, ওখানেই দেখতে হবে।
মিলন, এই,
আস্তে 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 দেখে আবার কেটে যায় না। হ্যাঁ,
একটা সার্চ লিস্ট করো।
হালকা হালকা করে দাও, দিয়ে বুঝতে পারবে। তুমি এই যে
এই যে এই রুমটা, এই বিছানার নিচে চেক করছে।
দেখি আপা একটু আমাকে ধরতে দেন তো, আমি একটু ওদেরকে হেল্প করি।
ওটা উল্টায় দেখো।
এই সুফিয়ান,
ওইভাবে না, এক একটা পার্ট খুলে দেখো। আগে হচ্ছে বালিশের নিচেগুলো দেখো, বালিশের নিচেগুলো তুমি ভালো করে দেখো।
এই দুটো, হ্যাঁ, রাইট, রাইট। টানো, আরো জোরে টানো, জোরে টানো, জোরে টানো, আরো জোরে টানো, জোরে টানো।
এই বাইরেতে একজন সাক্ষী ডাকেন তো সুফিয়ান।
এই যে আছে তো, ওই যে
এই যে ওই, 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 কে, পুরুষ পাওয়া গেল না? তা আসেন, যে আসেন সে আসেন।
লাইটটা। আস্তে করে নামো। সমস্যা নেই, আমরা একটু দেখবো।
ফাইলা ফেলেন, ফাইলা ফেলেন।
ওয়েট আছে এখন কাটতে উঠে করতে এই কি বললো?
দুইটা কপি করো, দুইটা কপি একটা দিয়ে আসো, আর একটা রিসিভ করে নিয়ে আসো।
কালকে কিন্তু আমাদের ফুল সুইংয়ে
স্যার যান কই? হ্যাঁ রে কি কান উস্তাদ, আপনি ছাড়া কি আমাকে ক্যামেরা চলে?
নামে করছি।
হ্যাঁ আবার সামনে যান।